আজকে আমরা সবাই মিলে প্রাকৃতির মাঝে কলার পাতাতে করে আম মাখিয়ে খেলাম। আম মাখানো দেখে আমাদের জিভেতে পানি চলে আসতেছিল।
গাইস, এই যে পারভেজ আম নামাচ্ছে। আজকে আমরা বাগানে আম মাখা খাবো। এই তো বাগানে সেই সুন্দর বাতাস হচ্ছে। এই যে এই জায়গাতে বাগান, আবার ওইদিকে এই যে বিল, সুন্দর পরিবেশ। প্রাকৃতির মাঝখানে বসে থেকে আমরা ঝাল ঝাল টক টক আম মাখা খাবো। কে কে খাবেন চলে আসেন। জি, আপনার সবাইকে ডাকতেছে গাইস। এই যে দেখেন মাথাতে মেহেদি লাগাই চলে আসছে আমাদের আ কে এটা কাকু,
পারবে আন্টি।
পারভেজ আন্টি। সবাই আসছে আম মাখা খাওয়ার জন্য দর্শক।
যাই হোক, আম মাখানো খেতে কি যে মজা হয়েছিল কি আর বলবো। এই ভিডিওটা আজকেই করা আর আজকেই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আজকের আম মাখানো হবে খেজুরের গুড় দিয়ে। খেজুরের গুড় দিয়ে আম মাখা খেতে কি যে মজা কি আর বলবো। সাথে থাকবে কলার পাতা, মানে কলার পাতাতে আমরা আম মাখা খাবো। সেই ছোট্টবেলা এভাবে খাওয়া হতো, তাই আমরা আজকে কলার পাতাতেই আম মাখা খাবো। এদিকে আম কাটা হচ্ছে আর আমি আম একটা একটা করে গুড় দিয়ে ভরাই ভরাই খাচ্ছি, কারণ আমি আর লোভ সামলাতে পারতেছি না, কি আর করবো গাইস।
খাবো।
তারপরে এখন আম মাখানোর পালা। লবণ আর সাথে কাঁচামরিচ ডলে ডলে নিচ্ছিল খুব ভালো মতো। এখন দিয়ে দিবে মরিচের গুঁড়া, তারপরে দিব ধনিয়ার গুঁড়া, মানে গ্রামের ভাষাতে যেটাকে আমরা বলি সদের গুঁড়া। কোনো কিছু মাখামাখিতে এবং তরকারি রান্নার শেষে এই সদের গুঁড়া দিলে আরও স্বাদ বেশি বেড়ে যায়। তারপরে দিব একদম বাড়ির টাটকা টাটকা লালি, মানে খেজুরের লালি গুড়। খেজুরের লালি গুড় দিয়ে কে কে আম মাখা খাইছেন অবশ্যই জানাবেন। এই লালি গুড় দিয়ে আম মাখা কি যে মজা লাগে আমি আর কিছু বলতে পারতেছি না গাইস। তারপরে সব কিছু ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মাখানো হচ্ছিল যেন আম থেকে পানি বের হয়ে যায়। আর শেষের ওই আমের ঝোল নিয়ে আমরা সবাই মারামারি লাগবো, এবং কি আগে আমরা সেটাই করতাম। এদিকে আম মাখানো দেখে আমি তো লোভ সামলাতেই পারতেছি না, একটু একটু করে সাইড থেকে খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখেন পারভেজ কাকুর অবস্থা একদমই খারাপ, তার লাল পড়ে যাচ্ছে।
ভালো সেদিনের একটু কয়টা বের বেরিয়ানি গাছ এত সুন্দর ডোগা হয়।
আম মাখাচ্ছে এই শব্দ শুনেই তো গা শিউরে যাচ্ছে, আর কি আর বলবো, আমারও লাল পড়ে যাচ্ছে। আমিও আর থাকতে পারতেছি না, মনে হচ্ছে কখন খাবো আর কখন খাবো। এগুলো হচ্ছে ফজলি আম মাখানো হয়েছে, সাথে একটা আশিনা আম দেওয়া হয়েছে যেন একটু টক টক ভাব হয়, কারণ এর মধ্যে গুড় দেওয়া হবে তাই। কলার পাতা সুন্দরভাবে সাইজ করে কেটে পানিতে ধুয়ে এই তো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এইদিকে আমার সাথে ঝগড়া লাগাই দিছে যে সে বড় কলার পাতা নিবে, ছোট নিবে না। ছোট কলার পাতা নিলে আম কম পাবে, তাই কি বুদ্ধি দেখেন মাথাতে।
সব আমার চরের মানুষের কাক দিন।
দে দে সানি মাইক দে। সেই স্বাদ।
কিরে খাবো?
এই তো সবাই মিলে আম খাওয়া শুরু করে দিয়েছি। টক ঝাল মিষ্টি আম, খুব মজা। এদিকে আম খাইতে খাইতে আমার অবস্থা একদমই খারাপ। এইদিকে আম খাচ্ছি, এই দিক দিয়ে ঝোলগুলো সব নিচে পড়ে যাচ্ছে, তাই আগে ঝোল চুমুক দিয়ে খেয়ে নিলাম। তারপরে এই তো আমার ক্যামেরাম্যানও আম খেতে চলে এসেছে, সানি। কে যে ক্যামেরা ধরতেছে আর কে যে রেখে দিচ্ছে আমি একদমই বুঝতে পারতেছি না। আম দেখে সবার মাথা একদমই নষ্ট হয়ে গেছে। এত স্বাদ করে আম মাখানো যাবে না, কারণ স্বাদ করে আম মাখালেও ঝামেলা। এই যে রাক্ষস দেখেন, রাক্ষস আম খাচ্ছে, আবার একটু পর আসতেছে, সে সব থেকে বেশি খাইছে আম। এখন আমিও আমের ঝোল চুমুক দিয়ে খাবো, কারণ এই আমের ঝোল অনেক টেস্ট হয়েছিল।
আর এই আমের ঝোল নিয়ে তো আগে ছোটবেলা মারামারি লাগতাম, খেয়ে আমার নেশা একদমই মিটতেছে না, এত খেতে ইচ্ছা করতেছে।
এর ঝোল
তারপরে এই তো এবার খোড়াতে নিয়ে নিয়েছি।
আম
মাখানোর শুরুতেই আপনাদের এত করে ডাকলাম, কিন্তু আপনারা কেউ আসলেন না।
এইদিকে
আমাদের আম মাখানো খাওয়া শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আম মাখা খাওয়ার শেষে এই তো দলবল নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমার পারভেজ আপা সহ।
পারভেজ আপা মাথাতে গোবর দিছে। ইস।